শেষমেশ ক্রাশেরও বিয়ে হয়ে গেল। এতদিন অন্তত মনটাকে সান্ত্বনা দিতাম যে ক্রাশ এখনও সিঙ্গেল আছে। কিছু মেয়ের কমেন্ট আর পোস্ট এরকম। আসলে এদের কি লজ্জা শরম বলতে কিছু নাই নাকি? ক্রাশ কি রে ভাই, ক্রাশ কি? মেয়েদের জীবনে ক্রাশ হবে তার হাজবেন্ড, হ্যাঁ, যাকে বিয়ে করবে। আমি আমি আমার লাইফে কখনো কোনো সেলিব্রিটিকে নিজের ক্রাশ মনে করি নাই। আমার কাছে মনে হয় যে যেটা ধরাছোঁয়ার বাইরে, তাকে নিয়ে আমি কখনো কল্পনাই করি নাই, তাকে আমি আমার কল্পনাতেই কখনো আনি নাই। আমি আমার জীবনে কোনো ছেলেকে আমার ক্রাশ মনে করি নাই, যেটা সত্যি কথা। এটা আপনারা কতটা বিশ্বাস করবেন সেটা আপনাদের উপর। ফেসবুকে যে পরিমাণ তাহসান রোজাকে নিয়ে হচ্ছে পোস্ট করা হচ্ছে, মেয়েরা যেভাবে মানে তাহসানের বিয়েতে আহত ব্যথিত হচ্ছে, এগুলো দেখতে দেখতে জাস্ট বোর হয়ে যাচ্ছি। ভাবছিলাম যে মেজর ডালিম এসে হয়তো বা এটাকে ধামাচাপা দিতে পারবে না, কিন্তু মেয়েরা কোনোভাবেই থামছে না। মেয়েরা মনে করতেছে কি জানি তারা হারাই ফেলছে ধনরত্ন, মানে তাহসানকে ছাড়া তাদের মনে হয় জীবনে আর কোনো অপশনই ছিল না, এরকম একটা অবস্থা। মানে সারাদিন মেয়েগুলা খালি তাহসানকে নিয়ে পোস্ট করে যাচ্ছে। এর মধ্যে আবার অনেকে তার এক্স বয়ফ্রেন্ডকে ধুয়ে দিচ্ছে, মানে রোজার এক্স বয়ফ্রেন্ডকে বলতেছে নয় বছর কি করছিল, নয় বছর কি বিয়ে করতে পারে নাই, নয় বছর কি হ্যান ত্যান, মানে গালিগালাজ করতেছে। এখন আমার কথা হচ্ছে তারা তো কোনো একটা কমিটমেন্টেও থাকতে পারতো, মেয়েটা হয়তো বা করতে চাই নাই, বা ওদের কোনো প্রবলেম ছিল, বা ওরা কোনো একটা কমিটমেন্টে ছিল, তো ওদের এত মাথা ঘামানোর কি দরকার রে ভাই? আর পাবলিকও কি আজব, কতটা ট্যালেন্ট যে তার চোদ্দ গোষ্ঠীর হিস্টোরি বের করে ফেলছে। কতটা আজাইরা থাকলে এইসব কাজ করে। যাই হোক, এখন তাহসান রোজার কথা বাদ, এখন আপনারা আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আপনারা যারা খুলনা থেকে ফুলের রাজ্য দেখতে চান তারা একদিনের ট্যুরে গদখালি চলে যেতে পারেন। যশোর গদখালি খুবই সুন্দর একটা জায়গা, ফুলের সমারোহ বলতে পারেন। এখানে হরেক রকম ফুল পাওয়া যায়। আমরা আজকে ঘুরে আসলাম ওই জায়গা থেকে, খুবই সুন্দর একটা জায়গা। ঘুরে টুরে এই যে অলরেডি বাসার সামনে, এটা হচ্ছে সিটি ইন। সিটি ইনটা অনেক সুন্দর করে সাজিয়েছে নতুন বছর উপলক্ষে নাকি কারো।